পদ্মশ্রী প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে ফের চুরি, খোয়া গিয়েছে পদ্মশ্রী পুরস্কারও। হিন্দমোটরের দেবাইপুকুর রোডে তার আদি বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। এই বাড়িতে তিনিও তার পরিবার থাকেন না, ফলে ফাঁকাই থাকে অধিকাংশ সময়। সেই ফাঁকা থাকার সুযোগ নিয়ে চুরির ঘটনা ঘটেছে। ঘটনায় উত্তরপাড়ার থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনাস্থলে বাহিনী নিয়ে গিয়েছেন উত্তরপাড়া থানার আইসি অমিতাভ সান্যাল।
ঘটনা হয়েছে, বুলা তো অ্যাকচুয়ালি এখন বর্তমান থাকে বারাসাত, এতে কসবাতে। তো মাঝে মধ্যে মাঝে মধ্যে আসে। তো আমার এক দাদা পাশের বাড়ি থাকে, উনি বুলার বাড়িটা দেখাশোনা করতো। উনি মাসখানেকের পর উনি একটু খুবই অসুস্থ, হাসপাতালে ভর্তি ছিলেন। তো আজকে আমার ভাইয়ের বউ কাজের লোক নিয়ে এসছে একটু পরিষ্কার করার জন্য। বুলা রোববার আসবে, আমাদের বাড়ির পাশে মনসা পুজো, ওখানে আসবে বলে পরিষ্কার করার জন্য। এসে দেখে যে একদম পিছনে দরজা দিয়ে ভেঙে, কলেস্ট্রল গেট ভেঙে, দরজা ভেঙে ভিতরে ঢুকে মানে সবচেয়ে মূল্যবান জিনিস সাঁতার জগতের সমস্ত মেডেল নিয়ে চলে গেছে, এমনকি পদ্মশ্রী পুরস্কার সেটাও নিয়ে চলে গেছে।
ঘটনার খবর পেয়ে হিন্দমোটরের বাড়িতে যান বুলা। পদ্মশ্রী পুরস্কার ছাড়াও সাঁতার জীবনের বিভিন্ন পুরস্কার সহ অন্যান্য জিনিস খুইয়ে মানসিকভাবে ভেঙে পড়েছেন তিনি। বাড়ির অবস্থা দেখে কেঁদে ফেলেন। মুখ্যমন্ত্রীর কাছে তদন্তের দাবি জানিয়েছেন বুলা।
আপনিও পারলেন না আমার মেডেল রক্ষা করতে। ছটা আমার গোল সব চলে গেল, আমার এর থেকে আর কিছু নেই। আমি ভেঙে পড়ছি, আমি ভেঙে পড়ার মেয়ে নয়, কিন্তু আমার মেডেলগুলো আমার সম্পদ। আমার বুক ফাঁকা হয়ে যাচ্ছে, আমার মেডেলগুলো নেই দিদি, আপনি রক্ষা করুন। আমি পুলিশের উপর আমার ভরসা রাখতে পারছি না, আপনি কিছু করুন। আমার দু দুবার চুরি হয়েছে, কিন্তু কিচ্ছু হয়নি। আমি মেডেলগুলোকে রেখেছিলাম যাতে দেশ বিদেশের লোক গর্ব করতে পারে। পশ্চিমবাংলার বুকে একটা মেয়ে এতগুলো মেডেল এখানে রেখেছে, যার জন্য আমি পদ্মশ্রী পেয়েছি, যার জন্য আমি অর্জুন পেয়েছি, তেনজিং নরগে পেয়েছি। আমার কি লাভ বলুন? আমার কাছে নেই দিদি, আপনি রক্ষা করতে পারলেন না, আপনার পুলিশও রক্ষা করতে পারলো না।
ঘটনার তদন্ত শুরু করেছে উত্তরপাড়া থানার পুলিশ। তবে এবারই প্রথম নয়, কয়েক বছর আগেও বুলার হিন্দমোটরের বাড়িতে চুরি হয়েছিল। তবে এবার খোয়া গিয়েছে বহু মূল্যবান জিনিসপত্র। হিন্দমোটর থেকে সমিত সিনহার রিপোর্ট, calcutta news.